এই শাখারিয়া সহ সদর উপজেলার যারা মামলা মোকদ্দমায় সরকারের হয়রানির শিকার হয়েছেন, যাদের জন্য আইনি যুদ্ধ করেছেন এতদিন, আপনাদের আমাদের সবার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম উপস্থিত রয়েছেন। বগুড়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, শাখারিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব শামসুল আলম মণ্ডল উপস্থিত রয়েছেন। বগুড়া সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান, আমাদের বিশ্বস্ত সহযোদ্ধা জনাব এখলাস উদ্দিন মণ্ডল উপস্থিত রয়েছেন। মালয়েশিয়া প্রবাসী যুবদলের সেখানকার সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের জনদরদি, মানব দরদি, এই এলাকার কৃতি সন্তান, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মিনহাজ উদ্দিন মণ্ডল উপস্থিত রয়েছেন। শাখারিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম উপস্থিত রয়েছেন। পার্শ্ববর্তী ইউনিয়ন শাখারিয়ার রাজাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, রাজাপুরের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু বকর সিদ্দিক রেজা সহ অনেক নেতৃবৃন্দ আছেন। আমি সবার নাম নিচ্ছি না। আমাদের সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা অনেকেই আমাদের সঙ্গে আছেন। আমাদের সামনে সম্মানিত মুসল্লিবৃন্দ, মঞ্চের বাহিরে অন্তরালে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় মা বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন পরে আল্লাহ পাকের ইচ্ছায় হাজার হাজার নেতাকর্মীর আত্মত্যাগের মাধ্যমে, তাদের বহু পরিশ্রমের মাধ্যমে, আল্লাহ পাকের সরাসরি হস্তক্ষেপে আমরা হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ আবার ফিরে পেয়েছি। আবার বলেন আলহামদুলিল্লাহ। আর এর জন্য যুদ্ধ করতে যেয়ে, এই সংগ্রাম করতে যেয়ে, আন্দোলন করতে যেয়ে আমরা শত হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া 6টি বছর জেলে কাটাতে হয়েছে। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে দেশান্তরী হয়েছে, তাকে আজকে এখনো বাংলাদেশে আসার সুযোগ হয় নাই। এমনিভাবে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মজলুম, তাদের জন্য দোয়া করার আহ্বান জানিয়ে আমি দুটি কথা বলবো। আজকে এই মাহফিলের যে আয়োজক যারা, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। তারা একটি বিশাল আয়োজন করেছেন। যদিও আগামীকাল আমরা আশা করছি এখানে হাজার হাজার মানুষের সমবেত হওয়ার এখানে একটা সম্ভাবনা আছে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় নেতা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আস্থাভাজন ব্যক্তিত্ব জননেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই, সেখানেও হয়তো আমরা আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই বর্তমান পরিস্থিতিতে, পরবর্তী পরিস্থিতিতে নতুন বাংলাদেশে আমরা যে পদার্পণ করেছি, আমরা সবাই ভালো রয়েছি। আমি যে কথাটা এখনই রাজাপুরে বলে আসলাম যে আজকের যে মাহফিলের প্রধান বক্তা, উনি যেরকম নিরাপদে একদম নিশ্চিন্ত মনে ওয়াজ করছেন, এটা এক বছর আগে সেটা উনি করতে পারতেন না। এক বছর আগে প্রধান বক্তা, এই যে আগামীকালের যে প্রধান বক্তা থাকবেন আজিজুল ইসলাম জিহাদি সাহেব, ওনার বহু রেকর্ড রয়েছেন। উনি ওয়াজ শেষ করে উনি এই বাতি জ্বালিয়ে উনি যেতে পারতেন না, অন্ধকার করে পোশাক চেঞ্জ করে জনগণের মধ্যে মিশিয়ে যে চোরের মতো পালিয়ে যেতে হয়। যে বাংলাদেশে 90 ভাগ মুসলমানের দেশ, সেই দেশে একজন কোরআন থেকে তফসির কারক চোরের মতো পালিয়ে যেতে হয়, সে দেশের সরকার যে বাংলাদেশকে অবৈধভাবে শাসন করেছে, তার পতনের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এ কথা আমরা বলতেই পারি। তাই আসুন, সেই পরিবেশ ধরে রাখতে হবে। সেই দেশে যেন আর ওই পরাজিত ফ্যাসিস্ট সরকার যেন আর কোনোদিন ফিরে না আসে, আবার যেন এরা ফিরে না আসে, আবার এই ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী কর্মকাণ্ড পরিচালিত করতে না পারে। এবং তাদের প্রেতাত্মা এখন রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, পাড়ায় পাড়ায় রয়েছে। বিশেষ করে এই শাখার ইউনিয়নের দুইজন সভাপতি, একজন জেলা সভাপতি, একজন সদরের উপজেলা সভাপতি ছিলেন। তারা সারা বগুড়া জেলাকে নেতৃত্ব দিয়েছেন। এই শাখার ইউনিয়নের মানুষ এই দুটি মানুষের জন্য বেশি বেশি নির্যাতিত হয়েছে, বেশি বেশি অত্যাচারিত হয়েছে। আমরা বলতে চাই, আপনারা তখন দায়িত্বে ছিলেন, এই শাখার জন্য আপনারা কি উন্নয়ন করেছেন? আমরা যদি বলি, আপনাদের কোনো জবাব নেই। তার কারণ আপনারা উন্নয়ন করেছেন, নিজের পকেটের উন্নয়ন করেছেন, জনগণের কোনো উন্নয়ন আপনারা যারা আওয়ামী লীগ করেছেন আপনারা করেন নাই। তাই আসুন, এই অপশক্তিকে আর বাংলাদেশে কখনো আমরা ভিড়তে দেব না, আর কখনো রাজনীতি করার তারা কোনো সুযোগ পাবে না। তাই আমরা সজাগ থাকবো, সতর্ক থাকবো। আমরা আমাদের বিএনপি, জামাত সহ সকল গণতান্ত্রিক শক্তি আমাদের নিজেদের মধ্যে যাই হোক না কেন, আমরা ঐক্যবদ্ধ থাকবো ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে। আমরা ঐক্যবদ্ধ থাকবো ভারতের বিরুদ্ধে। ভারত এই বাংলাদেশকে নিয়ে খেলা খেলছে। আজকে বলতে চাই, মোদী, নরেন্দ্র মোদী, আপনার এই ভুল নীতির কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে। এর জন্য দায়ী আপনি। ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশীকে কখনো পরিবর্তন করা যায় না। এমনিভাবে আমরা ভেবেছিলাম ভারত আমাদের সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ করবে, কিন্তু গত 17টি বছর এই হাসিনা সরকারকে টিকিয়ে রাখার মূল মন্ত্র ছিল ভারত, মূল মন্ত্র ছিল নরেন্দ্র মোদী এবং কংগ্রেস। তা আমরা তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, সেই বাংলাদেশ আর সে এখনকার বাংলাদেশ এক নয়। আপনারা যেন মনে করেন না বাংলাদেশ কখনো ভিক্ষার থলি নিয়ে আপনাদের দেশে কখনো যাবে। আমরা আপনাদের দেশে, আপনারা এখনো বাইরে প্রস্রাব পায়খানা করেন, আমাদের বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ এখন তাদের 90 থেকে 95 ভাগ মানুষ এখন নিজস্ব টয়লেট ব্যবহার করে। এটাই হলো আমাদের সার্থকতা। এভাবেই চলছে বাংলাদেশ। বাংলাদেশ আর মাথা নোয়ানোর জন্য প্রস্তুত নয় কারো কাছে। তাই আসুন, এই পরিবেশ ধরে রাখার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। ইসলামের পথে, গণতন্ত্রের পথে দেশটি পরিচালিত হোক এবং বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে, যৌক্তিক সময়ের মধ্যে আপনাদের প্রস্তাবিত সংস্কার কর্মসূচি সমাপ্ত করে একটি রোডম্যাপ ঘোষণা করুন, যে রোডম্যাপের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত একটি নির্বাচন, যে নির্বাচনের জন্য 15.5টি বছর আমরা রাজপথে রয়েছি, সেই রাজপথে যে আমরা লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মূল দাবি তো ছিল নির্বাচন, তাহলে কেন নির্বাচনকে নিয়ে খেলা হচ্ছে? কেন নির্বাচনের কথা বলতে আপনাদের এত কুণ্ঠাবোধ হচ্ছে? আপনাদের কাছে আবেদন থাকবো, কারো পরামর্শে, কারো কোনো পরামর্শে আপনারা কান দেবেন না। আপনারা জনগণের পালস বোঝার চেষ্টা করুন। জনগণ বাংলাদেশের মাটিতে একটি সুষ্ঠু নির্বাচন চায়। সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার এদেশে কায়েম হবে এবং তাহলে সকল জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মূলোৎপাটন হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। আপনাদের সঙ্গে আবারও কালকে হয়তো দেখা হবে। আজকের এই মাহফিল সফল হোক, সুন্দর হোক। আপনারা যারা ইতিমধ্যেই বাইরে ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসছেন, আমি মনে করি আপনাদের প্রতি আল্লাহ পাকের সবার রহমত আছেন। এই কারণেই আপনারা এখানে এই কোরআনের বাগানে আপনারা চলে আসছেন। আল্লাহ আপনাদেরকে এই কোরআনের মাহফিলে আসার কারণে আমাদের অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দেয়। আজকের প্রধান বক্তা, প্রধান মেহমান যিনি রয়েছেন, ওনার বক্তব্য থেকে, আলোচনা থেকে এমন কোন সুমধুর বক্তব্য আমাদেরকে হৃদয়কে স্পর্শ করুক, যার কারণে আমাদের ভুলগুলো যেন আমরা শুধরে নিতে পারি। আগামীকাল থেকে যেন আমরা ইসলামের পথে, আমরা নবীর অনুসৃত পথে আমরা পরিচালিত হতে পারি।